পিকেট, পিকেট আসলে অরিজিনালি ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন পিকেট, পিকেট এগুলা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, খোয়া রাস্তায় বা ছাদ ঢালাই, যে কোনো ধরনের ঢালাই কাজে ব্যবহার করা হয়। এগুলা বিক্রি করা হইলো, 3-4 গাড়ি বিক্রি করা হয়েছে। এই যে আমাদের সামনে আছে এক লোক আছে, দেখাচ্ছি আপনাদের। এইটা আপনি কিনলেন তো না? কয় গাড়ি কিনছেন?
এক গাড়ি।
এক গাড়ি কিনছেন না? এটা কোথায় যাবে?
সখীপুর।
সখীপুর যাবো। এই পিকেটই তো কিনছেন নাকি আরো কিছু কিনছেন?
পিকেটি।
পিকেটই কিনা হয়েছে। এইটা কত টাকা গাড়ি কিনলেন?
এটা 19,000।
19,000 ভাড়া সহ না ভাড়া বাদে?
না, ভাড়া বাদে।
ভাড়া সখীপুর তো ভাড়া কত? 3,000 না?
3,000।
3,000, তাহলে কত পড়লো?
22।
22 পড়ছে। দেখেন তো ইটটা কেমন, এগুলা আপনার আর কি কিরকম আপনার আসুক আর কি, এটা কি ভালো?
ভালোই তো দেখা যায়।
কাস্টমার কি এটা আগ্রহ করবেন যে ইটটা নেয়, তাই না?
হ্যাঁ, করব।
দেখতে পাচ্ছেন এই এক গাড়ি ইট বিক্রি হলে এই মাত্র সখীপুরে। যদি চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। টিকিটের দিক দিয়ে আসলে দামে কম মানে ভালা। এটা হলো লাকড়ির পোড়া ইট, কয়লার না, লাকড়ির পোড়া ইট, মানে ভালো আছে। ভিতরে কালারটা ভালো দেখা, এটা ভেঙে আপনার দেখাচ্ছি, অনেক হাট। এই দেখেন কোনো ভিতরে খুদ নাই, লাল টকটকে ইট। এই যে এটা লাল আছে অনেক, আপনারা চাইলে নিতে পারবেন। জামা নাই এটার মধ্যে, কালো গুলো আসলে কয়লা লাকড়ির পোড়া এটা একটু হালকা কালো হয়, কালো থাকলে কি হবো, জামা নাই এটার মধ্যে। চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। আর টাঙ্গাইলের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, দূরে চাইলে আপনাদের গাড়ির ব্যবস্থা করতে হবে। বর্তমানে আমাদের বড় গাড়ি নাই। আছে দর্শক, আপনারা এইমাত্র একটি সেকেন্ড ক্লাসের স্টেকের সামনে আমি এখন দেখেন, সেকেন্ড ক্লাস লাকড়ির পোড়া সেকেন্ড ক্লাস সেম সেম ফার্স্ট ক্লাসের সমান। দেখেন সাউন্ডটা দেখেন, অরিজিনাল সেকেন্ড ক্লাস ইট, মানে 2 নং ইট। চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখেন 2 নং ইটের সাউন্ড কিরকম টনটন করে। অবশ্য 2 নং ইট নিতে পারবেন আপনারা, বিশেষ অফার মূল্যে 2 নং ইট দেওয়া হইতেছে। আমাদের বাটাতে 2 নং ইট মানে আটকা পড়ছে বলে চলে, অনেক ইট আটকা পড়ছে, সব মানে ফার্স্ট ক্লাস বা 1 নং ইট বিক্রি হয়ে গেছে, কিন্তু 2 নং ইট কিছু বেশি রয়ে, এটা বিশেষ অফারে মানে ছাড়া হবে, তার জন্য আপনাদের এই ভিডিওটা করা। এটা অনলি আপনাদের জন্য 7 টাকা 8 টাকা পিস বিক্রি করা হইতেছে, অনলি 8 টাকা পিস। চাইলে অবশ্যই বাটাতে আসলে অনেক কম হবে, আপনারা চাইলে অনেক মোটামুটি কম রাখবো, কিন্তু আমরা বলতেছি 8 টাকা পিস, কিন্তু 8-এর মধ্যে কম হবে, 8-এর মধ্যে ভালো অঙ্কের একটা কম হবে। চাইলে এইটার মানও ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, ইজিটাও এটাও সেকেন্ড ক্লাসের স্ট্যাক, ও পাশেও আছে, ও পাশেও চতুর্দিকে সেকেন্ড ক্লাসে ভরা আছে। চাইলে অবশ্যই আপনারা আসবেন। আর বিশেষ করে আপনাদের টাঙ্গাইলের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইলের মধ্যে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। যে পরিমাণ ইট নিবেন টাঙ্গাইলের মধ্যে শুধু আমরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়ি দিয়ে। আর দূরে নিতে চাইলে অবশ্যই আপনাদের গাড়িতে নিতে হবে। টাঙ্গাইলের মধ্যে আমাদের গাড়িতে নিয়ে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের গাড়ি আছে 3000-এ আর 4000-এর গাড়ি আছে, 4000-এ। সেগুলো টাঙ্গাইল, সখীপুর, এই এই সাগর দিঘি, মানে অনেক এদিকে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ থাকে আমাদের এই ডেলিভারিটা। টাঙ্গাইলে বা ওইদিকে একটু দূরে নিতে চাইলে অবশ্যই আপনার ভাড়াটা বেশি করে দেবো, সেটা আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, আপনারা বুঝতে হবে। যদি 2 নং ইট কেউ নিতে চান কোনো গাঁথনির কাজের জন্য বা গরুর ফার্ম বা ভালো কোনো মানে বড় একটা প্রজেক্টে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের পাইকারি রেটে নিতে পারবেন, পাইকারি রেটে নিতে পারবেন। তার জন্য বলছি 2 নং ইটের একটা বিশাল অফার আপনাদের জন্য দিব। বাটায় এসে নিলে সবচেয়ে সুবিধা হয়, তার জন্য আমি এই ভিডিওটা করছি যে আপনারা যদি বাটায় এসে দাম দর মানে পুরো আমাদের নিজস্ব বাটা, এটা বাটাতে এসে নিবেন, তাতে ঠকবেন না, মানে দামেও কম পাবেন এবং গণনার দিক দিয়েও আপনারা সুবিধা পাবেন। তাই আপনাদের যদি দূরে নিতে চান তাহলে আগে গাড়ির ব্যবস্থাটা আপনারা মানে করবেন। গাড়ির দায়িত্বটা আমরা এখন নিচ্ছি না, গাড়ি আমাদের এখন অ্যাভেলেবল নাই। তার জন্য আপনারা যদি নিতে চান তাহলে গাড়ির ব্যবস্থাটা আপনারা করবেন। ধন্যবাদ, thank you.